আজকে আমি অনেক দিন পর ঘুরতে যাব, কারণ মনটাও ভালো না, হয়তো ঘুরতে গেলে একটু ভাল লাগবে। তো আমার বোন বলতেছে যে চলো তুমি আর আমি একসাথে দুজন একটু ঘুরে আসি, তাহলে তোমার মনটা ভালো লাগবে। আর আমি কিন্তু আসছি আমার ছোটো বোনের বাসায় বেড়াতে। তো আমি আমার ছোটো বোন লিফটে উঠে গেলাম, রেডি হয়ে নিলাম। আপনাদের দেখালাম আমার জামাটা কেমন লাগলো বলেন তো। আর একটু সাজুগুজু করে নিছি। আমি জানি আমি সাজুগুজু করলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, আর তার উপরে আমি আবার যাব ঘুরতে, মনটা তো ভীষণ মজা লাগতেছে। এখন হচ্ছে দেখেন, হয়তো তো বুঝেই গেছেন আমি চলে আসছি মেট্রো রেলে। এইখানে এসে এখন আমরা পাঞ্চ করতেছি মেট্রো রেল। যাব হচ্ছে কোথায়, আমি ঠিক একটু মিস্টার বিনের মতো করতেছি। মিস্টার বিনের মধ্যে দেখছি যে এরকম টিকিট নিয়ে এরকম এরকম করে। তো এই হচ্ছে আমরা অপেক্ষা করতেছি মেট্রো রেলের জন্য, এখনও আসে নাই। তো আমার বোন বলতেছে মেয়েদের নাকি একটা আলাদা বুগি আছে। তো আমি কিন্তু ওই বুগিতে কখনো উঠি নাই। আমি একবার মেট্রো রেলে উঠছি, তবে মেয়েদের বুগিটাতে আমি উঠি নাই। তো চলে আসছি। এই হচ্ছে আমরা দুই বোন। প্রথমে তো সিটই পাই নাই, এত চাপ, পরে গিয়ে সিট পাইছি। এই হচ্ছে আমরা দুজন বসে আছি। আমাদের মাথার উপর দিয়ে আরেকটা মেট্রো রেল যাচ্ছে, দেখেন ওই পাশ থেকে মনে হচ্ছে যে আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। তো আমার বোন বলতেছে যে এই সিনটা নাও, এই সিনটা সুন্দর লাগতেছে। আমরা যাব হচ্ছে দিয়াবাড়ি, ওইখানে অনেক সুন্দর একটা লেক আছে, ওই লেকটাতে একটু ঘুরতে যাব। আর এই বুগিতে সব মহিলা দেখেন, কেউ দাঁড়ায় আছে, কেউ বসে আছে, ভাল লাগছে অনেক। আবার ছোট বাচ্চারা, বেবিরাও আছে। একটাই সেফ যে এখানে সব মহিলা এই বুগিটার মধ্যে বসে। আপনারা কিন্তু মেট্রো রেলে উঠলে এই বুগিটা খুঁজে বের করবেন, একদম সামনের দিকে থাকে, মহিলাদের জন্য একদম সেফ একটা জোন। তো আমার কাছে খুব ভাল লাগছে। আমি এই বুগিটায় চিন্তা করছি যেখানেই যাব মেট্রো রেলে এই বুগিটাতেই উঠব। তো আমরা চলে আসছি, দিয়াবাড়ি চলে আসছি, এটা উত্তরাতে। দুই বোন অনেক দিন পর এরকম খোলামেলা ঘুরতে বের হয়েছি। বহুত হয়েছে ভাই, নিজের একটু সময় দেই, অনেক তো করলাম, বয়স হয়ে গেছে, নিজেরা কখনো এরকমভাবে সময় দেই নাই। তবে ভুল করছি, যেটাই করছি ভুল করছি, আপনারা এই ভুলটা করবেন না, নিজেকেও একটু একটু সময় দিয়েন। এইখানে আসলে মনে হয় বাংলাদেশ থাইল্যান্ড হয়ে গেছে।
আমরা দিয়াবাড়ি চলে আসছি, হ্যাঁ চলে আসছি উঠতে উঠতে মেট্রো রেল দিয়ে। প্লিজ রিকোয়েস্ট, লাইভে থাকেন, যায়েন না, যায়েন না। দেখেন দেখেন দেখেন, আমরা বকা দেন তাও থাকেন। আমরা দেখেন কোথায় আসছি, দিয়াবাড়ি। কিরে এরকম করবো কে, মাগনা নিবো? এই দেখেন আমাকে মাগনা নিয়ে যাবো, কেমন করতেছে ভাই, মাগনা নিয়ে যাবেন?
তো আমরা একটা রিক্সায় উঠে পড়ছি।
ধরো আমরা চিয়ার্স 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 ভেঙেলা।
তোমারটা করো, আমি খাইলেছি। বেশি বেশি মানুষ তা না।
এনে সব ডালডিং আর ডালডাংরা আইছে, আমরা দুই বন্ধু বিপদে পড়ে গেছি।
ডার্লিং ডালডাঙ্গা আমরা দুই বোন বিপদে পড়ছি।
ডালিং আর ডালডারের মাঝখানে এসে আমরা বসবো কই?
আমরাই আমাদের ডালডা ডার্লিং।
আল্লাহ,
মায়া মায়া গো দিলে।
এনি লেক,
দিয়াবাড়ির ওই ঝিলটা, যেটা লেক বলে, এখানে সবাই বেড়াতে আসে যে ওই জায়গাটা। তো আমরাও চলে আসছি।
সব একটা জায়গা দেখছেন, আছে কিছু ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আসছে যে আমাদের মতো, তবে একদমই নীরব। এখানে আমি সাজেস্ট করব আসরের পরেই দৌড় দিবেন, থাকবেনই না, যেরকম আমরা একটু পরেই দৌড় দিব। এই দেখেন মেট্রো টিকিট নিয়ে বসে আছি, আসে নাই এখনো, দেখছেন এখনো আসে নাই, সবাই ওয়েট করতেছে, আমিও ওয়েট করতেছি।